যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। 26 তারিখ mohunbagan শক্তিশালী কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে তারা ম্যাচ খেলতে চলেছে। এই ম্যাচে mohunbagan এর Gameplan কি হতে পারে? বিষয়টা হচ্ছে 26 তারিখ mohunbagan তাদের দ্বিতীয় ম্যাচটা খেলবে। প্রথম ম্যাচটা mohunbagan চার্চিল ব্রাদার্সের কাছে বাই পেয়ে পরের রাউন্ডে যায় এবং যেহেতু কেরালা ব্লাস্টার eastbengalকে 2-0 গোলে হারিয়ে দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এবং কেরালা ব্লাস্টারের সঙ্গে কিন্তু পরবর্তী ম্যাচটা হতে চলেছে। 26 তারিখ বিকেল 4:30-এর সময় এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। তবে mohunbagan কিন্তু এই ম্যাচটার জন্য খুব ভালো করে প্রিপারেশান নিচ্ছে। যদিও mohunbagan এর দল তুলনামূলকভাবে ইয়াং দল, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করবে এই ম্যাচটা জেতার জন্য। অন্যদিকে কেরালা ব্লাস্টারের দলটাকে যদি দেখা যায়, তুলনামূলক কিন্তু অনেক শক্তিধর দল, কারণ এই কেরালা ব্লাস্টারের কাছে কিন্তু ভালো ভালো বিদেশি প্লেয়ার আছে এবং যেহেতু সুপার কাপে একসঙ্গে ছখানা বিদেশিকে মাঠে নামানো যাবে, সেই অ্যাডভান্টেজটা কিন্তু কেরালা ব্লাস্টার নেবে। এবং কেরালা ব্লাস্টার যে দীর্ঘ সময় ধরে mohunbagan এর এগেনস্টে ভালো পারফরমেন্স করতে পারে না, এই বদনামটা কিন্তু তারা ঘোচানোর চেষ্টা করবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর Gameplan প্রথম থেকেই কিন্তু একটা ডিফেন্সিভ এবং অ্যাটাকিং এই মিক্সচারেই কিন্তু গেম প্ল্যানটা তৈরি করা হবে। যেই পজিশানে যেরকম football খেলার দরকার সেই জায়গায় কিন্তু mohunbagan সেই ধরনের football খেলবে। mohunbagan এর সেন্টার ব্যাক পজিশানে নুনো রেইস আর দীপেন্দু বিশ্বাস, এরা যে একটা দুর্দান্ত ভূমিকা পালন করবে সেটা বোঝাই যাচ্ছে। এবং মিডফিল্ড পজিশানে অভিষেক সূর্যবংশী এবং আর একটা মিডফিল্ডার হিসেবে সাহাল আব্দুল সামাদ অথবা দীপক টাংরির মধ্যে একজন কিন্তু মাঝমাঠে খেলবে। সেই জায়গায় দাঁড়িয়ে এই মিডফিল্ড পজিশানটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হবে এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে যদি সাহাল আব্দুল সামাদকে নামানো হয় তাহলে মিডফিল্ড পজিশানের কন্ট্রোলটা কিন্তু mohunbagan এর কাছে থাকবে বলেই মনে করা হচ্ছে। তাই mohunbagan এর মিডফিল্ড পজিশানটায় যদি ঠিকঠাকভাবে mohunbagan নিজেদের বল কন্ট্রোলে রাখতে পারে, এই কেরালা ব্লাস্টারের থেকে কিন্তু mohunbagan এর মিডফিল্ড পজিশানটা জমাটি থাকবে। কারণ কেরালা ব্লাস্টারের আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, অ্যাড্রিয়ান লুনা কিন্তু একটা চোট পেয়েছে, সে পরবর্তী ম্যাচে কতটা ফিট হবে সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে অ্যাড্রিয়ান লুনা যদিও বা খেলে, ফুল ফ্লেজে খেলতে পারবে কি পারবে না সেটা কিন্তু এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, কারণ অ্যাড্রিয়ান লোনার চোটটা কিন্তু কিছুটা হলেও একটুখানি গুরুতর আছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan টিম ম্যানেজমেন্ট মিডফিল্ডের কন্ট্রোলটা কিন্তু নিতে চাইবে এবং নুনো রেইস আর দীপেন্দু বিশ্বাস তাদের যদি কম্বিনেশানটা ভালো করে গড়ে তোলা যায় তাহলে কিন্তু mohunbagan ডিফেন্সিভলিও স্ট্রং থাকবে এবং মিডফিল্ড পজিশানটাও কিন্তু mohunbagan এর কন্ট্রোলে থাকবে। এবারে যদি দেখা যায় কেরালা ব্লাস্টারের যে জিনিসগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টারের ফরওয়ার্ড পজিশানে। কেরালা ব্লাস্টারের ফরওয়ার্ড পজিশানে কিন্তু একাধিক ভালো ভালো প্লেয়ার আছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে নোয়া সাদুই যেভাবে এই eastbengal এর এগেনস্টে গোলটা করলো সেটা কিন্তু এক কথায় অসাধারণ। এবং কেরালা ব্লাস্টারের কাছে আরও যেসব ফরেনার আছে তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী ফরওয়ার্ড এবং সেই জায়গায় দাঁড়িয়ে ফরওয়ার্ড পজিশানকে আটকানোর জন্য নুনো রেইসকে কিন্তু বাড়তি দায়িত্ব নিতে হবে এবং mohunbagan এর ফরওয়ার্ড পজিশানে যেসব প্লেয়াররা খেলবে, বিশেষ করে সোহেল আহমেদ ভাট, সোহেল আহমেদ ভাটের কাছে কিন্তু একখানা অবশ্যই একটা ভালো চান্স থাকবে তাকে তার নিজের ট্যালেন্টকে প্রমাণ করার। কারণ আমরা সোহেল আহমেদ ভাটকে কলকাতা লিগে ভালো football খেলতে দেখেছি, কিন্তু তারপরে খুব একটা যে ভালো football আমরা এই সোহেল আহমেদ ভাটের কাছ থেকে পাইনি এখনও অবধি। ডুরান্ড কাপে বেশ কিছু ম্যাচে সে খেলেছে ঠিকই, কিন্তু খুব যে আহামরি পারফরমেন্স করেছে সেটা বলা যাবে না। এবং এই সুপার কাপে যদি সোহেল আহমেদ ভাট তার পারফরমেন্সের গ্রাফটাকে ভালো করতে পারে তাহলে কিন্তু mohunbagan অবশ্যই একটা দুর্দান্ত পারফরমেন্স করতে পারে এই কেরালার এগেনস্টে। এবং কেরালার এগেনস্টে যদি mohunbagan জয়লাভ করে তখন কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট আরও ভালো কিছু চিন্তাভাবনা করবে। সেক্ষেত্রে কিন্তু একটা দুটো বিদেশি প্লেয়ার যদি mohunbagan চায় সেখানে বাড়ানোর চেষ্টাও করতে পারে, কারণ তারপরের যে ম্যাচটা হবে সে ম্যাচটা কিন্তু গোয়া অথবা পাঞ্জাব এফসির এগেনস্টে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর প্রাথমিক কাজ হবে এই কেরালা ব্লাস্টার ম্যাচটা কিন্তু খুব ভালো করে রিড করা এবং ঠিকভাবে যদি তারা এই ম্যাচটাকে কন্ট্রোল করতে পারে তাহলে কিন্তু mohunbagan অবশ্যই এই কেরালাকে হারাতে সক্ষম হবে। এবং mohunbagan এর যে গেম প্ল্যানের মূলত লক্ষ্য থাকবে যে মিডফিল্ড পজিশান থেকে বল যতটা পারা যায় উইংস পজিশানে শিফট করা, বিশেষ করে আশিক কুরুনিয়ান। আশিক কুরুনিয়ান কিন্তু mohunbagan এর জন্য একটা দুর্দান্ত একটা অপশান হতে চলেছে এই ম্যাচে। আশিক যদি ঠিকঠাকভাবে নিজের পারফরমেন্স তুলে ধরতে পারে তাহলে কিন্তু mohunbagan এর ক্ষেত্রে গোল মুখ ওপেন করাটা অনেক বেশি ইজি হবে এবং আশিক যদি এই ম্যাচে গোল করে বা অ্যাসিস্ট করে, সেটা কিন্তু mohunbagan এর জন্য অত্যন্ত ভালো হবে। তাই উইঙ্গার পজিশানটাই কিন্তু mohunbagan মেনলি লক্ষ্য করে খেলবে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে অবশ্যই উইংস থেকে বল আসবে এবং সেই উইঙ্গার পজিশান থেকে ঠিকঠাক বল ডেলিভার হলে সোহেল আহমেদ ভাটের কাছে কিন্তু একটা অপশান খুলে যাবে এবং সোহেল আহমেদ ভাট অবশ্যই গোলমুখী শটের মাধ্যমে যদি গোল করে mohunbagan কে এগিয়ে দিতে পারে, তাহলে কিন্তু mohunbagan এর যে ইন্ডিয়ান ফরওয়ার্ড নিয়ে একটা চিন্তা ছিল, সেই চিন্তাটা কিন্তু ঘুচে যাবে। দেখা যাক mohunbagan এই কেরালার এগেনস্টে কী অ্যাপ্রোচে খেলে। তবে কেরালা কিন্তু এই ম্যাচে তারা অবশ্যই মিডফিল্ড পজিশানটায় ডমিনেট করার জন্য অবশ্যই অ্যাড্রিয়ান লুনাকে খেলানোর চেষ্টা করবে, কারণ অ্যাড্রিয়ান লুনা যদি মিডফিল্ড পজিশানে না থাকে তাদের কিন্তু মিডফিল্ড পজিশানটা কার্যত অন্ধকার হয়ে যাবে। এবং সেন্টার ব্যাক পজিশানে কিন্তু আমরা জানি যে এই কেরালার কাছে খুব একটা ভালো অপশান নেই এবং সেন্টার ব্যাক পজিশান থেকেই কিন্তু এই কেরালা বারবার মিস্টেক করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে সেন্টার ব্যাকটা কেরালা কিন্তু অবশ্যই নিজেদের পজিশানটাকে ধরে রাখার চেষ্টা করবে এবং ক্লিন শিট রাখা যায় সেই জন্য কিন্তু তারা আপ্রাণ চেষ্টাও করবে, কারণ mohunbagan এর কাছে কিন্তু জেমি ম্যাকলারেন, গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই এরা না থাকাটা কেরালাকে একটা অ্যাডভান্টেজ দেবে। সেই জিনিসটা মনে রেখেই কিন্তু তারা মাঠে নামবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কেরালার ডিফেন্স লাইনটাকে কিছুটা হলেও mohunbagan এর থেকে একটু বেটার করার চেষ্টা করবে। এই জিনিসগুলো মাথায় রেখে কেরালা খেলতে নামবে। তাই mohunbagan ভার্সেস কেরালা ম্যাচটা মূলত মিডফিল্ডের লড়াই হবে। যদি mohunbagan মিডফিল্ড পজিশানটা ডমিনেট করতে পারে তাহলে কেরালাকে কিন্তু হারাতে mohunbagan সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।